স্বাগতম সবাইকে আমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা জানব ধাঁধা বা গেম কিভাবে আমাদের ব্রেনকে আরও তীক্ষ্ণ এবং কার্যকর করতে সাহায্য করে। এই বিষয়টি মজাদার, শিক্ষণীয় এবং আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে পাল্টে দিতে পারে। তাহলে চলুন শুরু করি। ধাঁধা সমাধান করা কেবল মজারই নয়, এটি আমাদের ব্রেনের জন্য ব্যায়ামের মতো। ধাঁধার মাধ্যমে আমাদের সমস্যা সমাধানের দক্ষতা বাড়ে, মেমোরি বা স্মৃতিশক্তি উন্নত হয়, যুক্তি ও বিশ্লেষণ করার ক্ষমতা তীক্ষ্ণ হয়। ধাঁধার সময় আমরা নতুন নতুন দৃষ্টিভঙ্গি খুঁজে বের করি। এখন কথা বলবো গেমের গুরুত্ব। গেম বলতে আমি আপনার পাবজি, ফ্রি ফায়ার এর মতো ভিডিও গেমের কথা বলবো না। আমি এখানে বলবো চেস, সুডোকু, রুবিক কিউব ইত্যাদির কথা। চেস শেখা কৌশলগত চিন্তা, রুবিক কিউব শেখায় দ্রুত সিদ্ধান্ত নেওয়া, স্ট্র্যাটেজিক গেম শেখায় পরিকল্পনা করা এবং সমস্যা সমাধান। তবে গুরুত্বপূর্ণ হলো এই অভ্যাসগুলো নিয়মিত করা। প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট ধাঁধা সমাধান করুন এবং গেম খেলুন। অনেকটা বিষয় মাথা মাথায় রাখুন, সব কিছু পরিমিত মাত্রা করতে হবে। এখানে আমি গেম বলেছি এবং দাদা বলে যে তাহলে আপনি পড়া বন্ধ করে এগুলো খেলবেন না, এটারও একটু নিয়মিত নির্দিষ্ট টাইম থাকে। আপনার পছন্দ কিছু ধাঁধা গেম বা গেম নির্বাচন করুন এবং পরিবারের সবার সঙ্গে সময় কাটান। এটি শুধুমাত্র ব্রেন তীক্ষ্ণ করবে না, বরং সম্পর্কগুলোও দৃঢ় করবে। বন্ধুরা, ধাঁধা ও গেম আমাদের জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তাই ব্রেনের আরও কার্যকরী এবং তীক্ষ্ণ করার জন্য আজ থেকেই শুরু করুন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।